আজকে এই মাছের ডিমের রেসিপিটা তৈরি করেছে আমার হাজব্যান্ড আমার ছেলের জন্য। আমরা সবাই খাবো, কিন্তু আমার ছেলেকে বললো চল আজকে তোর জন্য একটা মাছের ডিম দিয়ে নতুন রেসিপি তৈরি করে খাওয়াই। আমি বললাম জয় একটু ভিডিও করিস, আমি একটু ব্যস্ত ছিলাম। রান্নাটা করছে ওর বাবা আর জয় ভিডিও করছিল। প্রথমে কড়াইতে পরিমাণ মতো জল আর একটু নুন দিয়ে জলটাকে ফুটিয়ে নিচ্ছে ওরা। তারপর এই যে রয়েছে মাছের ডিম, এই মাছের ডিমটা ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রাখা হয়েছে। এবার জল যখন ফুটে উঠবে, মানে ফুটে উঠেছে, তখন মাছের ডিমটা ওই নুন জলের মধ্যে দিয়ে দিচ্ছে। এটা প্রায় 7-8 মিনিট এইভাবে এই মাছের ডিমটাকে সিদ্ধ করতে হবে।
এখন আমাদের সবজি কাটা চলছে, পেঁয়াজ আর লঙ্কা। এরপরে কাটা হয়ে গেলে মাছের ডিমটা সেদ্ধ হওয়ার পর
আর এই যে মাছের ডিমটা সিদ্ধ হয়ে গিয়েছে, জয় ভিডিও করছে। আর এবার যেটা দেখানো হচ্ছে, কড়াইতে তেল দেওয়া হলো, সর্ষের তেলেই রান্না হবে।
সেদ্ধ হয়ে গেছে, এবারে তেল দেওয়া হচ্ছে।
পরিমাণ মতো তেল দেওয়া হচ্ছে। তেলটা বেশ ভালো মতো করে গরম হলে তারপর কি কি দেওয়া হবে সেটা এর পরপর আমি দেখিয়ে দিচ্ছি। মাছের ডিমের আপনারা বড়া খেয়েছেন, মাছের ডিমের অনেক রকম কিছু রেসিপি খেয়েছেন, তো এটা একদম নতুন রেসিপি। আর এই রেসিপিটা খেয়ে আমি দেখলাম যে সত্যি ভীষণই ভালো লেগেছে। মাছের ডিমের যে আঁশটে গন্ধ সেটা নেই। তেলটা গরম হয়ে যেতেই দেওয়া হচ্ছে এখানে রসুন বাটা। এবার রসুনটা দেওয়ার পর ভালো করে এটাকে একদম লো ফ্লেমে এটাকে ভাজতে হবে। রসুনের থেকে সুন্দর গন্ধ বেরোলে তারপর দিয়ে দিচ্ছে এখানে পেঁয়াজ কুচি দেওয়া হচ্ছে। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে আমার হাজব্যান্ড বললো বেশ লালচে করে ভাজতে হবে। আমার হাজব্যান্ড ভীষণই ভালো রান্না করে, বাড়িতে সবাই ভালো রান্না করে। আমার হাজব্যান্ড, আমার ছেলেও রান্না করতে শিখে গিয়েছে, আমার মেয়ে তো পারেই, আমি তো পারি। আর আমার হাজব্যান্ড ভীষণই ভালো রান্না করে, আবারও বলছি। এই পেঁয়াজটাকে লাল লাল করে ভাজতে হবে, তো সেই জন্য বলছি একটু সময় লাগবে, এটা এখন ভাজা হোক। আর এই পেঁয়াজটা ভাজার চলবে, তবে তার আগে একটু সামান্য নুন দিচ্ছে যাতে পেঁয়াজটা নরম হয় আর ভাজাটা বেশ ভালো হয়, সেই জন্য এর মধ্যে দেওয়া হচ্ছে নুন। ভাজা চলছে, যতক্ষণ না ঠিক লালচে লালচে ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই পর্যায়ে মানে এইভাবেই ভাজতে হবে আর কি। তারপর আমি দেখাচ্ছি লাল লাল হয়ে গিয়েছে, এর মধ্যে হলুদ গুঁড়ো পড়ে গিয়েছে। তারপরে আবার ভিডিও চলছে, জিরে গুঁড়ো দিল আর এর মধ্যে দিল ধনে গুঁড়ো, মানে দেবে ধনে গুঁড়ো। তো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, তার আগে তো নুন দিয়েছে, এইটুকু দিল। আমি দেখছি কিভাবে সে রান্না করে, আমি এটা জানতাম না। লঙ্কা গুঁড়ো সেটাও দিল, ছেলের জন্য তৈরি হচ্ছে নতুন একটা রেসিপি। আর এই যে মাছের ডিমটা সিদ্ধ করা আছে, আর কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছে এর মধ্যে। দিয়ে সামান্য একটু জল দিয়ে এই মশলাটাকে কষিয়ে নেবে। তাহলে কি দেওয়া হলো, পেঁয়াজের যখন পেঁয়াজটাকে তেলে দেওয়া হয়েছে তখন নুন দেওয়া হয়েছে, তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। সামান্য একটু জল দিতে হবে যাতে মশলা না পুড়ে যায়। আর যখন একদম তেল ছাড়বে ছাড়বে দেখুন তেলটা ছেড়ে গেছে কষাতে কষাতে, এখান থেকে তেল বের হবে আর কি। তখনই আমার হাজব্যান্ড বলল মানে এই পর্যায়ে আসলে তবেই কিন্তু মানে মশলা ভালো করে কষানো হলে তবেই দিতে হবে এই যেটা মাছের ডিমটা জলে, নুন জলে ফুটিয়েছিল আর কি, সিদ্ধ করেছিল, তারপর হাত দিয়ে একটু ওটাকে ভেঙে নিয়েছিল, সেটা দিতে হবে। এখানে কিন্তু জল নেই, জলে সিদ্ধ করার পর জল ঝরিয়ে নিতে হবে, দিয়া মানে জল ঝরিয়ে নিয়ে তারপর হাত দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে। নিয়ে এবার ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি। এবার ও মশলার সঙ্গে কষিয়ে নেবে, একটু ভেঙে ভেঙে দিচ্ছে, ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছে। আপনি যেমন ঝাল খাবেন তেমন দেবেন। ভালো করে কষানো হয়ে গেলে আর বোধহয় জল দেবে না, একদমই বেশ মাখা মাখা শুকনো শুকনো হবে, আর একটু ঝাল ঝাল হবে। এখানে কিন্তু এই যে রান্নাটা, এখানে মাছের ডিমের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা একদমই থাকবে না, কারণ যেহেতু সিদ্ধ হয়েছে আর ভালো করে কষানো হচ্ছে মশলার সঙ্গে, তো দুর্দান্ত স্বাদে রেডি হয়ে গিয়েছে। এরকম ছোটো ছোটো করে জয় ভিডিও করেছিল, লাস্ট ভিডিও এই যেটা, এটা আমি একটু তুলে রাখলাম। খুব সুন্দর একটা রেসিপি, আজকে আমরা সবাই মিলে খেলাম, ভীষণই ভালো লেগেছে। একদম ধোঁয়া ওঠা গরম গরম এরকম মাছের ডিমের নতুন একটা রেসিপি শেয়ার করলো আমার হাজব্যান্ড। আমার ছেলে খেয়ে খুব খুশি হলো, আর আমার তো ভীষণই ভালো লাগলো। শিউলির হেসেলে অনেক রকম রান্না থাকে, আপনারা অবশ্যই দেখবেন। এই রান্নাটা আমার স্মৃতি হয়ে রইল। মাছের ডিমের এর আগে অনেক রেসিপি খেয়েছেন, তবে এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। একদম অন্যরকম একটা রেসিপি। যাদের মাছের ডিমের বড়া বা মাছের ডিমের অন্য কোনো রেসিপি খেতে মনে হয় কাঁচা গন্ধ লাগছে, একটা মাছের ডিমের আঁশটে গন্ধ লাগছে, তাদের জন্য বলবো অবশ্যই এটা করে খান, দেখবেন কোনো গন্ধ পাচ্ছেন না, একদম খুব সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গিয়েছে। আপনারা চাইলে শেষের দিকে একটু গরম মশলা দিতে পারেন, তবে আমার হাজব্যান্ড সেটা দেননি, কারণ মাছের ডিমের এইরকম একটা কারির আলাদা একটা টেস্ট থাকে, তো সেই জন্য গরম মশলা দেননি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।